ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং কংস ভূমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মীন রাশির বন্ধুদের 23শে ডিসেম্বর 2025 মঙ্গলবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের দিনে একাদশ ভাব দিয়ে আপনার চন্দ্র এগোচ্ছে, দারুণ সুন্দর জায়গা দিয়ে এগোচ্ছে। আর আপনি 33 পয়েন্ট নিয়ে এগোচ্ছেন। অষ্টক বর্গের অত্যন্ত শুভ। আর রূপার র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে পাচ্ছেন আজকের দিনে 5.19, সেদিক থেকে মোটের উপরে ভালোর দিকেই যাচ্ছেন। আজকের দিনে আপনার রাশিপতি 65% কাজ করছে, তো সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকলেও চন্দ্র 50% কাজকর্ম করছে, রবিদেব 99%, আজকের দিনে মঙ্গলদেব 65, বুধদেব 26%, আজকের দিনে শুক্রদেব 73 এবং শনিদেব 41% কাজকর্ম করছে। রাহু এবং শনি আজকের দিনে পুষ্করাংশের মধ্যে আছে, শুক্র মঙ্গল কিন্তু আজকের দিনে দহনের মধ্যে আছে, তাই একটু কাজ কম করবে তারা। আজকের দিনে একাদশ ভাব দিয়ে আপনার এই যেহেতু এগোচ্ছে, লাভের জায়গা দিয়ে এগোচ্ছে, সুনাম, সম্মান, নেটওয়ার্কিং, ইচ্ছে এবং এই সমস্ত ক্ষেত্র দিয়ে যাচ্ছে, ভালো ফল দেবে বলছে মোটামুটি যা দেখা যাচ্ছে। বৃহস্পতিদেব আপনাকে মানসিক শান্তি দেবে, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, শিক্ষাক্ষেত্রে প্রজ্ঞে সেগুলো দিতে যাচ্ছে। শনিদেবও আপনার ক্ষেত্রে দায়িত্ববোধ বাড়াবে। আজকের দিনে রাহু আপনার ব্যয় বৃদ্ধি করতে পারে, বিদেশি যোগে সাফল্য দিতে পারে, ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্রে ভালো করে দেবে। চন্দ্রদেব আপনার আর্থিক লাভ দেবে। মঙ্গলদেব আজকের দিনে কর্মক্ষেত্রে চাপ দিতে যাচ্ছে। বুধদেব আজকের দিনে সৌভাগ্যের সূচনা করতে যাচ্ছে। মঙ্গল দোষের কারণে আপনার রাগ বৃদ্ধি পেতে পারে। পারিজাত যোগ আছে আজকের দিনে, মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি হবে। আমলা যোগও আছে, আর্থিক জায়গাটা অগ্রগতি দিতে যাচ্ছে। ভাসি যোগ স্থিরতা দেবে, তবে বঞ্চনা চোর ভীতির জন্য সতর্ক থাকুন। আপনার ইম্পর্টেন্ট দ্রব্য আপনার হারিয়ে যেতে পারে, খোয়া যেতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনাদের হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, যন্ত্রণা, স্নায়বিক দুর্বলতা দেখা দিতে পারে। 40 ঊর্ধ্ব ব্যক্তিদের একটু সতর্ক থাকতে হবে। অনিদ্রা হতে পারে, মানসিক টেনশনে ভুগতে পারেন। মঙ্গল কম্বাস্ট আছে, তাই রক্তচাপজনিত প্রদাহ থেকে আপনার বাঁচতে হবে, তাই যোগা প্রাণায়াম করবেন আপনি। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মোটের উপরে ভালো পড়াশোনার মূল থাকবে, লেখাপড়া ভালো হতে যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বুদ্ধিভিত্তিক কাজের ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে, উচ্চশিক্ষায় সাফল্য পাবেন। গবেষণা, জ্যোতিষবিজ্ঞান সংক্রান্ত ক্ষেত্র, অকাল সায়েন্স এবং সাহিত্যের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। অর্থ লাভ হওয়ার সম্ভাবনা প্রবল, ভাগ্য ভালো হতে যাচ্ছে, ব্যয় বাড়বে। আজকের দিনে অর্থ প্রবাহ সঠিক থাকছে বলে মনে করছি। বকেয়া টাকা ফেরত পেতে পারেন। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে চাপ থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন। পদোন্নতির ক্ষেত্রে আলোচনা করতে পারেন, ভালো হবে। সিনিয়রদের থেকে কিছুটা ভালো সুযোগ সুবিধা পেতে যাচ্ছেন। বহুদিনের অসমাপ্ত কাজ শেষ করে আজকের দিনে সাফল্য পাবেন।
পেশাগত জীবন এবং কর্মজীবনের ক্ষেত্রে আজকের দিন নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন, দায়িত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, নতুন ডিল বা চুক্তি হওয়ার সম্ভাবনা থাকছে, প্রতিযোগিতায় সাফল্য নিশ্চিত হতে যাচ্ছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লাভ হতে যাচ্ছে, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, বাদবাকি ভালো হবে। বিদেশি বা অনলাইন কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, স্টক ট্রেডিংয়ের ক্ষেত্রেও ভালো ফল, ঝুঁকি নিতে যাবেন না বেশি, কিন্তু ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। মঙ্গল কম্বাস্ট আছে, প্রেমের ক্ষেত্রে একটু আবেগতাড়িত হয়ে যেতে পারেন, তবে শুক্রদেব অনেকটা স্ট্রেংথ ধরে বসে আছে, প্রেমের সফলতার ইঙ্গিত দিচ্ছে। পুরানো সম্পর্কের ক্ষেত্রে ভালো হবে, পুরানো সম্পর্ক ফিরে আসতে পারে, নতুন সম্পর্কে আকর্ষণ বৃদ্ধি পেতে যাচ্ছে। ওই যে বলেন না, আমি বলছি প্রেমের ক্ষেত্রে একবার ভালো একবার খারাপ, কেন? মঙ্গল কম্বাস্ট হয়ে আছে, আপনাকে আবেগতাড়িত করবে। আপনার যদি নাটাল ছকে মঙ্গল খুব খারাপ থাকে এবং দশা অন্তর্দশা প্রত্যন্তদশার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে ডেফিনেটলি খারাপ হবে। আর যদি শুক্র ভালো থাকে তো বেশি ভালো ফল পাবেন আপনি, এই হচ্ছে ব্যাপার, বুঝলেন? আচ্ছা, দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু আজকে দায়িত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, সঙ্গীত থেকে দূরত্ব যাতে না কমে সেদিকটা খেয়াল রাখবেন। রাতের দিকে মধুরতা বৃদ্ধি হবে, ভুল বোঝাবুঝি কমে যেতে পারে আপনার ক্ষেত্রে। ভ্রমণের ক্ষেত্রে বিদেশ যাত্রা সম্ভাবনা ভালো হতে যাচ্ছে, ব্যবসায়িক ভ্রমণও ভালো হবে বলে মনে করছি। আধ্যাত্মিক ভ্রমণ শুভ হতে যাচ্ছে। সন্তান সুখের জায়গাটা ভালো হবে, আনন্দ পাবেন। সন্তানের শিক্ষার ক্ষেত্রে সাফল্য আছে। যারা গর্ভধারণ করে আছেন তাদের ক্ষেত্রে সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে ভালো। যারা গর্ভধারণ করতে যাচ্ছেন আজকের দিনে আশীর্বাদ স্বরূপ হতে পারে, এগোতে পারেন, ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনটায় আপনাদের সাদা, নীল এবং মেরুন কালারটা যাচ্ছে। 3, 6, 9 সংখ্যাটা ভালো। সকাল 9টা 40 থেকে 11টা 10 এবং বিকালবেলা 3টে 35 থেকে 5টা 10 সময়টা বেশ ভালো। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে লাভ হতে যাচ্ছে, শিক্ষার ক্ষেত্রে শুভ, ব্যবসার ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু কর্মক্ষেত্রে উন্নতির যোগ, দায়িত্ব বৃদ্ধি এবং পারিবারিক ক্ষেত্রে মনোযোগ দেওয়ার দরকার আছে। প্রেমের ক্ষেত্রে শুভ প্রকাশ এবং বিকাশ হতে যাচ্ছে, আকাশে বাতাসে ভাসবেন। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভ্রমণ যোগ থাকছে, অর্থ ব্যয় হতে পারে এবং আকস্মিক সৌভাগ্যের যোগ আপনার ক্ষেত্রে থাকছে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।